আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে দুটো খবর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম হচ্ছে ট্রাম্পের আবার মিথ্যে কথা, এবং দ্বিতীয় হচ্ছে যে আমাদের দেশেও আপনাদের দেশের মতো সেনাবাহিনী আমাদের জনগণের উপরেও গুলি চালায়। গুলি চালালে আমাদের দেশে সেনাবাহিনীর উপরে কি অ্যাকশন নেওয়া হয় সেটাও বিস্তারিত আজকে আলোচনা করব। বিস্তারিত মানে কি, ওই শর্টের চেষ্টা করব শেষ করতে। আগে প্রথমটাই যাই, যে আমি বরাবর বলে আসি যে একটা মিথ্যে কথা যদি বারবার বারবার বলা হয় তাহলে দেখবেন মানুষের মনে একটা জায়গায় দাগ কাটে যে সত্যি হলেও সত্যি হতে পারে, 25% লোক বিশ্বাস করবে। গতকালকে ডোনাল্ড ট্রাম্প টেলিফোন করেছিলেন আমাদের নরেন্দ্র মোদীকে। নরেন্দ্র মোদী শুভেচ্ছা জানানোর জন্য, দীপাবলির শুভেচ্ছা জানানোর জন্য টেলিফোন করেছিলেন। টেলিফোন করার পরে তো নরেন্দ্র মোদী ফোন তুলেছেন, ফোন তুলে শুভেচ্ছা বিনিময় করেছেন। তারপর বলেছেন আমি একটা মিটিং এ ব্যস্ত আছি মিস্টার ট্রাম্প, আমি পরে আপনার সঙ্গে কথা বলবো। ট্রাম্প ওদিকে বুঝে গিয়েছেন যে আর তো মোদী কথা বলবে না, ট্রাম্পও লাইন ছেড়ে দিয়েছে। এখন এই যে মোদিজি ট্রাম্পের ফোন অ্যাকসেপ্ট করেন না, ট্রাম্পের সঙ্গে দেখা করেন না, মানে এই যে ইজিপ্টে অনুষ্ঠানটা হলো সেখানে উনি গেলেন না, সামনে এশিয়ান সামিট আছে সেটাতেও উনি যাবেন না, তাহলে কেন যাবেন না? তার মানে ট্রাম্পের ওপরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন একটা প্রেশার চাপিয়ে রেখে দিয়েছেন যে তুমি সারা বিশ্বের সামনে যেমন বাংলাদেশ সম্পর্কে তুমি আমার ওপরে চার্জ দিয়েছিলে, তোমার মুখ দিয়ে বলতে হবে বাংলাদেশ সম্পর্কে আমার সিদ্ধান্ত আমি বদলাচ্ছি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যা সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক, আমি মেনে নেব। যতক্ষণ না পর্যন্ত এটা উনি বলছেন ততদিন পর্যন্ত কোনো ট্রেড ডিল হবে না, নরেন্দ্র মোদীর সঙ্গে ট্রাম্পের মুখোমুখি সাক্ষাৎ হবেন না, কারণ তাকে অবস্থান স্পষ্ট করতে হবে। ডসিয়ার তো পাঠানো হয়েছে যে মার্কিন কংগ্রেস থেকে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প নিজেকে তো রাজা মনে করেন, তিনি মনে করেন তিনি পৃথিবীর সম্রাট এবং বাকি সব হচ্ছে দেশগুলো হচ্ছে তার প্রজা। এবার নরেন্দ্র মোদীকে যদি দু চারটে কথা টেলিফোনে হয় তখন সেটাকেই উনি বাড়িয়ে বলবেন যে এই পাকিস্তানের যুদ্ধবিরতি নিয়ে আমার সঙ্গে কথা হয়েছে, বাংলাদেশের সংকট নিয়ে আমার সঙ্গে কথা হয়েছে, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ নিয়ে আমার সঙ্গে কথা হয়েছে, বানিয়ে বানিয়ে হাজারটা গল্প করবেন। রাশিয়া থেকে তেল কেনা নিয়ে এই যে চুক্তি থেকে উনি সরে আসছেন, আমার কথা এতদিন আপনাদের বিশ্বাস হচ্ছে না, এবার বিশ্বাস করুন, এই সমস্ত কথা উনি আবার বলবেন। নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, তাতেই উনি এই সমস্ত মিথ্যে কথাগুলো বলে যাচ্ছেন। আর নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা হলে পাশে পেলে আর কি কি মিথ্যে কথা বলতে পারে মানুষটা, এবার ভেবে দেখুন। আর দ্বিতীয় হচ্ছে, নরেন্দ্র মোদীকে ওই রকম আপনার ইজিপ্টের সম্মেলনে কোথায় ব্রিটেনের এ কোথায় প্রধানমন্ত্রী কোথায়, হ্যাঁ আচ্ছা ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এসছেন, ও আচ্ছা হাজির, আচ্ছা ঠিক আছে, এইরকম করতে করতে উনি সবাইকে প্রজা বানিয়ে দেবেন। নরেন্দ্র মোদী সেটা সহ্য হবে না, গাত্রদাহ হবে। নরেন্দ্র মোদী আগে থেকেই বুঝে গেছেন ডোনাল্ড ট্রাম্প চরিত্রটা একটু ভিন্ন টাইপের, ওনার সঙ্গে একটু অন্যভাবে ডিল করতে হবে, সোজা আঙুলে ঘি উঠবে না, সুতরাং আঙুল বেঁকাও। এখন আঙুল বেঁকাতে এখন কি অবস্থা হয়েছে সে তো আপনারা জানেন। আমি একটা এর আগে ভিডিও করেছিলাম 6 দিন আগে, এই ভিডিওটায় দেখবেন যে ডোনাল্ড ট্রাম্প নতি স্বীকার করলেও পাল্টি খেলেন, নতি স্বীকার করেও পাল্টি খেলেন। 6 দিন আগের ভিডিওটা আমি করেছিলাম। তো যাই হোক, এখন ট্রাম্পের কি অবস্থা? ট্রাম্প তো দেশে টিকতে পারছেন না। দেশে ট্রাম্পের বিরুদ্ধে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে গেছে। দ্রব্যমূল্য বৃদ্ধি এমন জায়গায় পৌঁছেছে মানুষ বাজারে গিয়ে হাত দিতে পারছে না। বাংলাদেশে আপনাদের যে অবস্থা, ওখানেও তাই অবস্থা। যেটা $4 ছিল সেটা $8 হয়ে গিয়েছে। এক ডজন মুরগির ডিম ওখানে হয়ে গিয়েছে $16 এক ডজন, যেটা $6 পাওয়া যেত এখন হচ্ছে $16। কলা তো অমিল, মোচা থোড় এই যে সমস্ত খাদ্যগুলো এখান থেকে যেত, এগুলো এখন আমেরিকানরাও খায়। ইন্ডিয়ান রেস্টুরেন্টে তো ভরা, সেখানে সব আমেরিকানদের ভিড়ই বেশি ইন্ডিয়ান খাবার টেস্ট করার জন্য এবং ইন্ডিয়ান কারি টেস্ট করার জন্য। মাছও যাচ্ছে না, কিছুই যাচ্ছে না, ওষুধপত্র বন্ধ। এখন তিনি আবার বলছেন, ইঙ্গিত দিচ্ছেন, আমি 15 থেকে 16%-এর মধ্যে ট্যারিফ নামিয়ে আনবো। মানে এগুলো হচ্ছে টোপ। আমি 15-16%-এর ট্যারিফ নামিয়ে আনবো 50%টা, সেটা হচ্ছে একটা টোপ যে এশিয়ানে সামিটে মোদী আপনি আসুন, আপনার সঙ্গে আমি কথা বলবো। মোদিজি বলেছেন আমি ব্যস্ত আছি অন্য কাজে, কারণ বিহারে ভোট ইলেকশন আছে, 9 তারিখে আর ইলেকশন আছে, দু দফা ইলেকশন হবে, 9 আর 12 বোধ হয়, একটা 12টা ঠিক আমি কনফার্ম করছি, 9 থেকে শুরু হবে দু দফা।
এই ইলেকশন নিয়ে উনি ব্যস্ত আছেন, ওনাকে প্রচার প্রচার করতে হচ্ছে, ফলে উনি ব্যস্ত থাকবেন। উনি বলেছেন আমি ভার্চুয়ালি যোগ দেবো, কিন্তু আমি ফিজিক্যালি থাকবো না। অর্থাৎ ভার্চুয়ালি যদি হয় তাহলে পৃথিবীর সব লোক উপস্থিত থাকবে, আর ভার্চুয়ালি সামনাসামনি কোনো কথাও হবে না। ফলে নরেন্দ্র মোদী সেফ খেলে দিয়েছেন, উনি এশিয়া থাকলেন অথচ উনি ওখানে উপস্থিত হলেন না। এটা হচ্ছে ট্রাম্পকে শিক্ষা দেওয়ার জন্য। আর যতক্ষণ না পর্যন্ত ট্রাম্প বাংলাদেশের ব্যাপারে তার অবস্থান পরিষ্কার করছেন, ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষ 200 বিলিয়ন মার্কিন ডলারের দ্রব্য পাঠাবে না। ভারতের কিচ্ছু যায় আসেনি। এই যে মার্কিন পণ্য পাঠানো বন্ধ হয়ে গেছে, ভারতের কিছু যায় আসেনি, ভারত অন্যত্র পাঠিয়ে দিচ্ছে। সারা পৃথিবী খোলা আছে ভারতের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্র না নেয় না নেবে, তাদের ইচ্ছে। এবার যদি ধরুন 15% করে দিল, ভারত বললো না আমি 0%-এ করব, আমি 0% ট্যারিফ আমার যদি হয় তাহলে পরে আমি পণ্য পাঠাবো, আদারওয়াইজ পণ্য পাঠাবো না। বা ট্রাম্প কি করবেন? ট্রাম্প যাবেনটা কোথায়? দেশে তো মাল নেই, চাল নেই, ডাল নেই, তেল নেই, নুন নেই, মশলাপাতি নেই। ব্রাজিল কফি পাঠানো বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে। কফি ছাড়া তাদের ঘুম, রাত্রিবেলা ঘুম হয় না। মানে ট্রাম্পের অবস্থা তো খুব খারাপ, সব প্লাকার্ড নিয়ে মিছিল মিছিল করে সব বেরিয়ে গেছে রাস্তায়, যে আমরা রাজা চাই না, আমরা সম্রাট চাই না, এটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক পদ্ধতিতে চালাতে হবে। মার্কিন কংগ্রেস গেছে খেপে, ডেমোক্র্যাট গেছে খেপে, ওর পার্টি রিপাবলিকান গেছে খেপে, জেডি ভান্স পাশে নেই, মার্কো রুবিও পাশে নেই, রইলটাকে ট্রাম্পের পাশে। একা একা ওই ভিখারি পাকিস্তানকে নিয়ে আর বাংলাদেশের এই গন্ডগোলকে নিয়ে উনি কতদিন থাকবেন? বাংলাদেশ থেকে ডসিয়ার পাঠিয়ে মার্কিন কংগ্রেস পা তুলেছে, কিন্তু যে ডিপ স্টেট আছে তার একাংশ কিন্তু শিকড় এত গভীরে, তারা কিন্তু এখনো তলায় তলায় বাংলাদেশে কাজ করে যাচ্ছে। সেটাই ভারতবর্ষের একমাত্র রাগ। এবার মানে যেটা বললাম যে যতক্ষণ না পর্যন্ত এই ব্যাপারটা পরিষ্কার হবে ততক্ষণ পর্যন্ত কোনো ট্রেড ডিল হবে না। ট্রেড ডিল আদৌ কি হবে না হবে, আর হলো ওই দুগ্ধজাত পণ্য আর কৃষিজাত পণ্য এই দুটো খুলবে না ভারতবর্ষ। আমার কথা মিলিয়ে নেবেন, এর আগেও বলেছিলাম, এখনো বলছি। এবার আসি দ্বিতীয় প্রসঙ্গে, যে আমাদের দেশে সেনাবাহিনী কি গুলি চালায় না সাধারণ জনগণের উপরে? হ্যাঁ চালায়, অনেকবার চালিয়েছে, কাশ্মীরে চালিয়েছে, আমাদের ছত্তিশগড় ফত্তিশগড়ে চালিয়েছে। ধরুন কিরম হয়েছে কাশ্মীরে, আমি একটা ছবি দিচ্ছি, আপনি দেখুন। এই কাশ্মীরে যারা এই ঢিল ছুটতো না, আগের থেকে পাথর ছুটতো, খুব খবর পেতেন। আইএসআই টাকা পাঠাতো, 1000 টাকা করে পার হেড দিত, আর তাদের কাজ ছিল সেনাবাহিনীর গাড়ি দেখলেই পাথর ছোড়া।
এক মেজর ওই পাথর ছোড়ার একটা নেতাকে ধরেছে, ধরে জিপের সামনে বেঁধে দিয়েছে, মার পাথর মার, সব পাথর মারা বন্ধ হয়ে গেছে। তারপরে গুলি বৃষ্টি। দেখুন, দেশের সেনাবাহিনী কি? দেশের সেনাবাহিনী কোনো রাজনৈতিক দলের নয়, কোনো সরকারের নয়। দেশের সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের সম্পত্তি, তারা রাষ্ট্রের জন্য নিয়োজিত। একমাত্র এই একটা বাহিনী যাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারে পরিষ্কার লেখা থাকে এবং লেটার অফ অ্যাকসেপ্টেন্স দিতে হয় যে আমি দেশের জন্য দরকার হলে জীবন উৎসর্গ করব। একটা ডাক্তারকে, একটা ইঞ্জিনিয়ারকে, একটা যে অন্য পেশার লোককে কিন্তু এরকম লেটার অফ অ্যাকসেপ্টেন্সের সই করতে হয় না। তার হাতে অস্ত্রটা তুলে দেওয়া হয়। তখন যে দেশ বিরোধী কাজ করবে, সে দেশের লোক হোক দেশের বাইরের লোক হোক, তাদের প্রতি সমানভাবে শত্রুর মতো ব্যবহার করবে। আমাদের এই মাওবাদী যত ছিল, এরা কি করতো জানেন? এরা এই ডিপ স্টেট থেকে পয়সা আসতো, পয়সা এলে পরে এরা গ্রামবাসীকে সমস্ত পয়সা দিত, তাদের খাবার দিত। গ্রামবাসীরা কি করতো, যখনই পুলিশ আসতো, সেনাবাহিনী আসতো, তখনই চুপচাপ তাদেরকে বনের মধ্যে খবর দিয়ে দিত, তারা বনের আরো গভীরে চলে যেত। তো একবার হলো কি, একদম গোপনে ঘিরে ফেললো রাত্রিবেলা, কর্ডন করে ঘিরে ফেলার পর গ্রামবাসীরা যখন জানতে পারলো যে ঘিরে ফেলেছে, তখন এই 450 গ্রামবাসী পুরো একদম কর্ডন করে দাঁড়িয়ে গেল যে ওদেরকে মারতে দেবো না। ভারতবর্ষের সেনা কি করলো, 450 লোককে বললো যে drop your weapon, either we shoot you. দুবার বলেছে, তিনবারের বার গুলি চালাতে লেগে গেছে। পরপর বোধহয় 40-50টা বডি পড়ার পর তারপর সব পালিয়ে গেছে। তারপরে সব সন্ত্রাসবাদীগুলোকে, মাওবাদীগুলোকে মেরেছে। ফলে আমাদের দেশেও কিন্তু সেনাবাহিনী গুলি চালায় যদি রাষ্ট্রের বিপক্ষে কোনো, আমার দেশের জনগণ রাষ্ট্রের বিপক্ষে গিয়ে দাঁড়িয়ে থাকে, সেটা হচ্ছে রাষ্ট্রের পক্ষে, সে হচ্ছে ক্ষতিকর, সে হচ্ছে রাষ্ট্রের শত্রু, তাকে মারার অধিকার সেনাবাহিনীকে দেওয়া আছে। সেনাবাহিনী তার জন্য তার কর্তব্য পালন করবে, তার জন্য সেনাবাহিনীর কোনো বিচার হয় না। আমাদের দেশে তো হয় না, কিন্তু বাংলাদেশ তো পৃথিবী ছাড়া। ওয়াকারুজ্জামান যা করলেন তা একদম পৃথিবীতে একটা নিদর্শন হয়ে রইল যে ওয়াকারুজ্জামান একটা সেনা প্রধান একটা সেনাবাহিনীকে কত নিচে নামাতে পারেন এবং পুলিশ বাহিনীর থেকেও তাদের মনোবল আরো নিচে করে দিয়েছেন। এখন ওয়াকারুজ্জামান কি ভাবছেন তিনি পার পেয়ে যাবেন? তিনি পার পেয়ে যাবেন না। এই 2-4 মাস ওয়েট করুন, আমার কথা মিলিয়ে নেবেন, এই ওয়াকারের বিরুদ্ধে একটা মামলা ঠুকে যাবে ওই আইসিডিতে।
আইসিটিতে মামলা ঠুকে দেবে, ওয়াকারুজ্জামান আবার গ্রেপ্তার হবেন, এরাই গ্রেপ্তার করবে, গ্রেপ্তার করে ওয়াকারুজ্জামানকে ওখানে হাজির করবে, ওয়াকারুজ্জামানকে এবার জেলে পাঠাবে। এরা তবু তো একটা সেফ হাউসে রয়েছে, ক্যান্টনমেন্টের মধ্যে ভালো আরামে রয়েছে, ওয়াকারুজ্জামানকে যেতে হবে সোজা জেলে। এটা ওয়াকারুজ্জামানের কপালে লেখা আছে। আমি বলেছিলাম পাপ বাপকে ছাড়ে না। ওয়াকারুজ্জামান আপনিও দেখে নেবেন, আপনাকে পাপ কিন্তু তাড়া করে বেড়াচ্ছে। যেদিন ধরবে সেদিন সমূলে আপনাকে বিনাশ করবে। আপনি আপনার পরিবার অন্তর সুখে থাকুক, আমি সে কামনা করি। আপনি আর এই বিপদটা নিজের ঘাড়ে আর নেবেন না। এবার অন্তত সঠিক পথে চলার চেষ্টা করুন। জামাতের ল্যাজ ধরে কিছু হবে না। যেদিনকে জামাতের স্বার্থ পুড়িয়ে যাবে, জামাত একদিন আপনাকে লাত মেরে তাড়িয়ে দেবে, তখন আপনার না থাকবে আম, না থাকবে ছালা, আপনার দুই যাবে। যেমন ইউনুসের গেছে তেমন আপনার যাবে। পৃথিবীতে এরকম কিছু মানুষ থাকে, ওই ডোনাল্ড ট্রাম্প থাকে, দেশের মানুষকে খেপিয়ে দিয়েছে, পৃথিবীর মানুষকে খেপিয়ে দিয়েছে। আমাদের ডক্টর ইউনুস আছেন, তিনিও তাই, আপনিও তাই। আপনাকে দেশের মানুষ আপনাকে নেতা ভেবে নিয়েছিল, তারা মনে করেছিল আপনি তাদের ত্রাতা হিসেবে ভূমিকা নেবেন, আর আপনি হয়ে গেলেন কি সমাজের শত্রু হয়ে গেলেন। ওই গণশত্রু ইউনুসের পাশাপাশি আপনার নামও কিন্তু পৃথিবীর যখন ইতিহাস, বাংলাদেশের ইতিহাস লেখা হবে না, আপনার নামও কিন্তু ইউনুসের পাশাপাশি ওয়াকারুজ্জামান ট্রেটার বলে লেখা হবে। সবাই ভালো থাকবেন দর্শক, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।